আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট একের একশো আশি পৃষ্ঠার উদাহরণ চার নম্বর অঙ্কটা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো বছর বলা আছে উদাহরণ চার, এ বিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, টেনের সমান সমান ওয়ান হলে টু সাইনে কত সমান সমান ওয়ান এর সত্যতা যাচাই করো। আমি এই বই নিয়ে প্রমাণ করবো না, আমি নিজে হাতে করে তোমাদেরকে এখন বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ চার দেওয়া আছে টেনের সমান সমান ওয়ান। দেখো এখানে এই যে টেনে বলা আছে এটা হলো কোণ, এটা সূক্ষ্মকোণ হিসাব করতে হবে। যেখানে আমরা সূক্ষ্মকোণ ধরবো সেখানে এ দিব, আর যেখানে সমকোণ ধরবো সেখানে বি দিব, প্রশ্নে বলা আছে। দেখো পাশে একটা সমকোণ ত্রিভুজ আঁকছি, এই যে বলা আছে বি কোণটি সমকোণ, তাহলে এই যে সমকোণ এটা এই জায়গায় বি হবে। তারপরে এখানে বলা আছে এ, এ মানে সূক্ষ্মকোণ, যেখানে আমি কোণ তৈরি করবো, সূক্ষ্মকোণ তৈরি করবো, তাহলে আমি এখানে এ দিলাম, ঠিক আছে, এটা হলো সূক্ষ্মকোণ। তাহলে কোণ থাকে ভূমির সাথে, এটা হলো এই ত্রিভুজের ভূমি, ঠিক আছে। তারপরে বৃহত্তম বাহুকে বলে অতিভুজ, তাহলে ভূমি এটা অতিভুজ এটা, বাকি যা থাকে যা এটা হচ্ছে লম্ব, এ বিসি লম্ব, ঠিক আছে। এখন টেনের বাংলা কি লম্ব বাই ভূমি, এখানে শুধু ওয়ান, খেয়াল করতে হবে কোনো সংখ্যা একা থাকলে উপরের সংখ্যা বোঝে, নিচে মনে মানে আরেকটা ওয়ান আছে, তাহলে লম্ব ওয়ান হবে, ভূমি ওয়ান হবে। এই লম্ব ওয়ান দিলাম, ভূমি ওয়ান দিলাম। এখন আমরা অতিভুজ বের করবো, কীভাবে বের করবো? সমকোণ ত্রিভুজের পিথাগোরাসের সূত্র বা উপপাদ্য ব্যবহার করে, যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ারের সূত্রটা ব্যবহার করবো, ঠিক আছে। এখানে অতিভুজ এসি, লম্ব হচ্ছে গিয়া বিসি, তারপরে ভূমি হচ্ছে গিয়া এবি, ঠিক আছে। তাহলে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, বা দিয়ে লাগবা, যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে, এসি স্কয়ার রেখে দেবা, বিসির মান ওয়ান বসাবা, উপরে স্কয়ার দেবা, প্লাসের প্লাস দেবা, এবির মান ওয়ান বসাবা, এখান থেকে উপরে স্কয়ারের স্কয়ার দেবা, বা লিখে এসি স্কয়ার দেবা, সমান সমান ওয়ান স্কয়ারে one plus one square one, তারপরে এসি স্কয়ার দেবা, সমান সমান দেওয়া ওয়ান ওয়ান যোগ করলে টু হবে। এই যে এসির উপরে যে স্কয়ারটা আছে, এই স্কয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে। পরবর্তী লাইনে কী লিখবা, বা এসি সমান সমান রুট টু। এখন আমাদের সাইন আর কসের মানটা বের করতে হবে। সাইন এ, এ কিন্তু এখানে কোণ, তাহলে সাইনের বাংলা কি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে বিসি, অতিভুজ এসি, তাহলে লম্ব কি ওয়ান, অতিভুজ হচ্ছে রুট টু। কসের বাংলা ভূমি বাই অতিভুজ, চিত্রে ভূমি হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে কি এসি, ভূমি হচ্ছে ওয়ান, অতিভুজ এসি মানে হচ্ছে গিয়ে রুট টু, তাহলে সাইনের সমান সমান ওয়ান বাই রুট টু, কসের সমান সমান ওয়ান বাই রুট টু, এই মান দুইটা আমরা এই চিত্র থেকে লেখছি, ঠিক আছে। এবার আমরা বলতে সততা যাচাই করার জন্য আমরা এখন অঙ্কটা সমাধান করব, মানগুলো বসাইয়া left hand side two sine A cos A সমান সমান দিয়া এই টু রাখবা, গুণ আকারে এই সাইনের মানটা বসাবা ওয়ান বাই রুট টু, গুণ আকারে কসের মান বসাবা ওয়ান বাই রুট টু, সমান সমান দিয়ে টু লিখবা, এখানে গুণ চিহ্ন দেবা। দেখো one by root two one by root two দুইটা তো সমান, গুণ করলে কি one by root two whole square হবে, সমান সমান দিয়ে এই টু লিখবা, এই গুণ চিহ্ন দেবা, উপরে ওয়ান স্কোয়ারে ওয়ান হবে, নিচের এই স্কোয়ার উড়ে কাটা গেলে টু হবে, এই উপরে টু এই নিচের টু কাটা গেলে ওয়ান থাকবে। দেখো এই যে এই এই ওয়ানটা এখানে বসায় দেবা সমান সমান দিয়ে, প্রমাণ মিলে গেছে, সমান সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। উদাহরণ পাঁচ, প্রমাণ করো যে tan A plus cot A সমান সমান sec A into cosec A. এই অঙ্কটা আমরা এখন সমাধান করবো, চলো আলোচনা শুরু করি। উদাহরণ পাঁচ, left hand side tan theta plus cot theta সমান সমান দেওয়া ট্যান থিটার বাংলায় লিখবা sine theta by cos theta plus দিবা, কট থিটার বাংলায় লিখবা cos theta by sine theta, এগুলো কিন্তু সূত্র বাংলায় লেখা যাবে, ঠিক আছে। এবার আমরা লসাগু করব। দেখো প্রথম ভগ্নাংশের হর কস থিটা, দ্বিতীয় ভগ্নাংশের হর সাইন থিটা, লসাগু কমন কমন সব, এই কস থিটা সাইন থিটা লসাগু করলে দুইটা গুণাকার বসে যাবে, ঠিক আছে। লসাগু নিয়ম হয়েছে কি, প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগু করে ভাগ করবা। দেখো প্রথম ভগ্নাংশের হর কত কস থিটা, লসাগু হয়েছে কস থিটা সাইন থিটা, এই কস থিটা কস থিটা মিললে গেলে থাকে কি সাইন থিটা। লসাগু নিয়ম হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এই কস থিটা কস থিটা মিললে গেলে এখন যে সাইন থিটা রয়ে গেছে এই মানটা দ্বারা লবকে গুণ করতে হবে। প্রথম ভগ্নাংশের লব কি আছে সাইন থিটা, এই সাইন থিটা সাইন থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটা প্লাসের প্লাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগু ভাগ করবা। দেখো এখানে সাইন থিটা আছে, দ্বিতীয় ভগ্নাংশের হর, এই সাইন থিটা সাইন থিটা মিললে গেছে থাকে কি কস থিটা, এই লব কস এই লসাগু কস থিটা দ্বারা এই লবকে গুণ করবা দ্বিতীয় ভগ্নাংশের, এই কস থিটা কস থিটা গুণ করলে কস স্কোয়ার থিটা। পরবর্তী লাইনে সূত্র লিখবা, এই sine square theta plus cos square theta সমান সমান লেখা যাবে ওয়ান, আর নিচ থেকে cos theta into sine theta যা আছে বসাই দেবা। তারপরে এই কস থিটা ওয়ানের সাথে আছে সাইন থিটার সাথে আছে, লিখবা one by cos theta into one by sine theta. আবার সূত্র লেখা যাবে সমান সমান দিয়ে লিখবা ওয়ান বাই কস থিটা সমান সমান লেখা যাবে কি sec theta into one by sine theta সমান সমান লেখা যাবে কি কোসেক থিটা, ঠিক আছে। তারপরে সমান সমান একবার রাইট হ্যান্ড সাইড মানে প্রমাণ হয়ে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। উদাহরণ ছয়, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান সমান sec square theta into cosec square theta. এই অঙ্কটা আমরা এখন প্রমাণ করব। উদাহরণ ছয়, left hand side sec square theta plus cosec square theta সমান সমান দেওয়া সেকের সাথে সম্পর্ক কসের, এই সেক স্কোয়ার থিটা সমান সমান লেখা যাবে one by cos square theta প্লাস দেবা, কোসেকের সাথে সম্পর্ক সাইনের, কোসেক স্কোয়ার থিটা সমান সমান লেখা যাবে কি one by sine square theta. এবার আমরা এই কোসেক স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটার হরের লসাগু করব। দেখো লসাগু নিয়ম কি, কমন আনকমন সব, এখানে দুটো দুই রকম, একটা কস একটা সাইন, দুইটা বসে যাবে গুণাকারে, cosec square theta into sine square theta. লসাগু নিয়ম হয়েছে প্রথম ভগ্নাংশের হর দ্বারা আগে লসাগুকে ভাগ করতে হবে। এখানে প্রথম ভগ্নাংশের হর আছে কস স্কোয়ার থিটা, এই কস স্কোয়ার থিটা মিলে গেছে, আছে কি লসাগুর ভিতরে সাইন স্কোয়ার থিটা, এই সাইন স্কোয়ার থিটা দ্বারা প্রথম ভগ্নাংশের লবকে গুণ করবা। লব আছে কত, প্রথম ভগ্নাংশের লব ওয়ান আছে, one into sine square theta sine square theta হবে, প্লাসের প্লাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করবা, এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর সাইন স্কোয়ার থিটা, এই sine square theta sine square theta মিলে গেলে থাকে কি লসাগুর ভিতরে কস স্কোয়ার থিটা, এই কস স্কোয়ার থিটা দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করবা, এই cos square theta into one cos square theta হবে, ঠিক আছে। এবার আমরা সূত্র লিখবো। দেখো আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, সরাসরি সূত্র লিখছি, ঠিক আছে। এবার নিচে যা আছে বসায় দেবা। এবার খেয়াল করো এই ওয়ানটা কস স্কোয়ার থিটার সাথে আছে, সাইন স্কোয়ার থিটার সাথে আছে, ভাগ করে দাও, সমান সমান দিয়ে one by cos square theta into one by sine square theta. তাহলে আমরা সূত্র লিখবো one by cos square theta সমান সমান লেখা যাবে sec square theta into one by sine square theta সমান সমান লেখা যাবে কোসেক স্কোয়ার থিটা। আমাদের প্রমাণটা হয়ে গেছে, ঠিক আছে, সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। উদাহরণ সাত, প্রমাণ করো যে one by one plus sine square theta plus one by one plus cosec square theta সমান সমান ওয়ান। আমরা এখন এই অঙ্কটা প্রমাণ শিখে নেব। উদাহরণ সাত, লেফট হ্যান্ড সাইড ওয়ান ভাগ one plus sine square theta plus one ভাগ one plus cosec square theta. দেখো আমরা এই কোসেক স্কোয়ার থিটা ভাঙ্গায় সাইন স্কোয়ার থিটা পরিবর্তন করে লসাগু কলম করা হয়ে যাবে। সমান সমান দেওয়া ওয়ান ভাগ one plus sine square theta বসাই দেবা, প্লাস বসাবা, উপরে ওয়ান বসাবা, নিচের এ ওয়ান বসাবা, প্লাস চিহ্ন দিবা, এই কোসেক স্কোয়ার থিটা ভাঙ্গা লেখা যাবে one by sine square theta. সমান সমান এটা যা আছে বসাই দিবা, প্লাস দিবা, উপরে ওয়ান বসাই দিবা, নিচের মানটাকে লসাগু করতে হবে। খেয়াল করো এই যে এই সাইন স্কোয়ার থিটা ওয়ান উপরের সঙ্গে নিচে মানে ওয়ান ওয়ান আছে, ওয়ান আর সাইন স্কোয়ার থিটা লসাগু হবে সাইন স্কোয়ার থিটা। এখন লসাগু নিয়ম হয়েছে কি হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এই সাইন স্কোয়ার থিটা দ্বারা এই ওয়ানের গুণ করতে হবে, কারণ নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে সাইন স্কোয়ার থিটা আসবে, তাহলে কী করতে হবে এই সাইন স্কোয়ার থিটা দ্বারা ওয়ানের গুণ করতে হবে, তাহলে কী আসবে সাইন স্কোয়ার থিটা, এই প্লাসটা বসাই দেবা। এবার দ্বিতীয় ভগ্নাংশে হওয়ার কত সাইন স্কোয়ার থিটা লসাগু সাইন স্কোয়ার থিটা মিলে গেছে, তাহলে উপরে ওয়ান আছে, ওয়ানটা এখানে বসা যাবে, ঠিক আছে। এবার আমরা সাজাই লাগবো, খেয়াল করো one by one plus sine square theta বসাই দেবা, প্লাস চিহ্ন দেবা। দেখো এই মানটা ভাগ আকার আছে, এটা আমি গুণাকারে লিখি তাহলে এই নিচের সাইন স্কোয়ার থিটা উপরে ওয়ানের সাথে গুণে উপরে বসবে। দেখো প্লাস এই যে ওয়ানের জায়গায় লিখছি আমি সাইন স্কোয়ার থিটা, তারপরে নিচে লিখবা এই যে sine square theta plus one আছে, এটা এটা লাগে সাজাই লিখবা, শুধু প্লাস মান সাজায় লেখা যাবে, সমস্যা নেই। লিখবা কি one plus sine square theta. দেখো এখন এই মানটা এই মানটা সমান হয়ে গেছে। এখন আমরা লসাগু করবো, লসাগু দূরে মিললে একটা লিখবো। দেখো এই যে প্রথম ভগ্নাংশের হর আর লসাগু সমান হয়ে গেছে, তাহলে উপরে ওয়ান বসে যাবে, প্লাসের প্লাস। এই দ্বিতীয় ভগ্নাংশের হর আর লসাগু সমান হয়ে গেছে, উপরে সাইন স্কয়ার থিটা উপরে বসে যাবে, ঠিক আছে। দেখো এখন উপরে মানটা নিচের মানটা সমান হয়ে গেছে, কাটাকাটি করলে ওয়ান হবে, ঠিক আছে। দেখো এই যে এটা কাটাকাটি করলে ওয়ান আসবে, প্রমাণ হয়ে গেছে, সমান সমান লাগবে রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।